চুঁচুড়ায় সমাজসেবামূলক উদ্যোগ। সুপ্রভাত সোসাইটির উদ্যোগে চুঁচুড়ার গঙ্গার পাড়ে অনুষ্ঠিত হল সমাজসেবামূলক অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে পঁচিশ জন ছাত্রছাত্রীকে জামা প্যান্ট ও পঁচিশ জন মায়েদের শাড়ি প্রদান করা হয়। পরবর্তীতে সকলকে সম্মানের সঙ্গে বসিয়ে ভোজের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আলিপুর কোর্টের প্রধান বিচারপতি শ্রী শুভ্রদীপ মৈত্র। এছাড়াও প্রাক্তন রিটায়ারম্যান নবীন প্রবীণরা ও এনজিওর সদস্যরা উপস্থিত ছিলেন। এছাড়াও কোচিং সেন্টারের ছাত্রছাত্রী ও অভিভাবকরাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
সামাজিক যে কাজগুলো হয়ে থাকে সেইগুলো প্রতিদিন প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা করে থাকি। এবং তার উপরন্তু আমি একজন মানে কি বলবো, এখানে স্যার বসে আছে, ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসের আমি একজন পিএলবি আছি। পিএলবি মানে প্যারালিগাল ভলেন্টিয়ার, যেটা আছে লোক আদালত, তার আমি স্টাফ আছি। বিনা পয়সায় আইনি পরিষেবা, বিনা পয়সায় গরিব মানুষের অসহায়ের জন্য আইনি সহায়তা এরমভাবে দিয়ে থাকি সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। তাই এখান সেখান করে সামাজিক কাজের উপলক্ষেতে এই কাজ করে আসছি। তাই আমি সকলকে এখানে যে সংস্থা পক্ষ আজকে এখানে অনুষ্ঠানটা করেছে, আমি খুবই গর্বিত। নামটা আচ্ছা, সুপ্রভাত এবং ইন্ডিয়ান নেদারল্যান্ডস হ্যাঁ ফ্রেন্ডশিপ সোসাইটির পক্ষ থেকে যে শারদীয়া দুর্গা উৎসবের মধ্যে যে একটা বাচ্চাদের ঘরে আনন্দ উপভোগ দেওয়ার জন্য যে একটা প্রচেষ্টা করেছে, এতে খুবই আনন্দিত, খুবই গর্বিত, এতে আমরা সবাই খুশি। তাই আমরা সবাই, আমাদের ছাত্রগুলো সবাই একটুখানি বলো, যাতে প্রতি বছর তোমরা এইভাবে পেয়ে থাকো বা এইভাবে যাতে সমস্ত সোসাইটির পক্ষ থেকে যাতে দিতে পারে, তোমরা একটুখানি সবাই মিলে একটু আশীর্বাদ করো।